শক্ত, অনেক মজবুত না?
হ্যাঁ, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ বছরে কিছু হবে না, গুনে পোকা ধরবে না।
এগুলো বিশ বছরে কিছু হবে না। হ্যাঁ, এগুলো ওয়াল ক্যাবিনেট।
এটা অল ক্যাবিনেট। এটা কত বাই কত?
হ্যাঁ, ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুব সুন্দর ছাউনি, মোটা ছাউনি।
হুম,
এক একটা কাঠ মানে আপনার অনেকদিন ইউজ করতে পারবে।
অরিজিনাল কাঠের না?
হ্যাঁ, অরিজিনাল কাঠের উপর।
আচ্ছা, এটা এই সানিগুলো কিসের?
এই ছাউনিগুলো গর্জন কাঠের। এটা একটা পাঁচ সিটের নাটাই সোফা।
আচ্ছা, নাটাই সোফা।
হ্যাঁ, এটা খুব উন্নত উন্নত মানের ডিজাইন এবং ফোম খুব হাই কোয়ালিটির।
পাঁচ কয় সিট এটা ভাইয়া?
হ্যাঁ, পাঁচ সিটের। এটা হচ্ছে যে একটা অফিস টেবিল ভাইয়া। এটা জাহাজের থেকে ডাইরেক্ট আসছে এরকম।
হুম
এটা তিনটা ড্রয়ার এবং মাঝখানে মিডলে এখানে একটা ড্রয়ার।
হুম,
এগুলো আপনার কম্পিউটার এবং সেক্রেটারি হিসেবে ইউজ করা হয়। table।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মিডলে দুইটা ড্রেক্স আর পাশে দিয়ে না স্ক্যানার চারটা, এখানে একটা পাল্লা সিস্টেম আছে।
হুম,
এগুলো ফাইলটা ড্রপ করে রাখা যাবে আর কি। বাট একটা কেবিনেট, cabinet cabinet এটা ওয়ালে সেট করতে পারে আর নিচেও রাখতে পারবে, এরকম একটা কেবিনেট জাহাজের অরিজিনাল।
থ্রি পার্ট একটা cabinet,
একটা official file box। হ্যাঁ, official File box.
official file file box.
এই বক্সটার ইয়া হচ্ছে যে উপরে হচ্ছে যে ওয়াটারপ্রুফ বোর্ড আর ভিতরে হচ্ছে স্টেনলেস বডি।
আচ্ছা আচ্ছা
স্টেনলেস বডি, এটা একটা চাবিতে পুরো তিনটা লক হয়ে যাবে।
ভাই, এটা কি?
এটা একটা মানে অফিসিয়াল, তাও একটা বক্স।
জি,
এগুলো বিভিন্ন ধরনের ফাইল এবং বিভিন্ন কিছু রাখার জন্য খুব সুন্দর।
হুম,
এখন একটা ভিন্ন রকমের টি টেবিল দেখাবো। এই টি টেবিলটা সচরাচর পাওয়া যায় না। মিনি একটা ডাইনিং, অরিজিনাল জাহাজের একটা টি টেবিল।
একদম গর্জিয়াস ফ্রেশ।
হ্যাঁ, গর্জিয়াস ফ্রেশ।
হুম, এটা এটা এটার সাইজ কতটুকু?
এটা এটা ছোট, এটা দেড় ফিট বাই দেড় ফিট। চার পাল্লার একটা ওয়ার্ড্রোব।
জি,
এটা জাহাজের অরিজিনাল ওয়ার্ড্রোব। এটার ভিতরে দুইটা তাক আছে, আলাদা আলাদা পার্টে, নিচের পার্ট একরকম, উপরের পার্ট একরকম।
হুম, জি
এই আলমিরাটা একটু দেখা যায়, এটা একটা এমন আলমিরা। সামনের সেটিংটা খুবই অরিজিনাল, এটা জাপানিজরা করছে আর কি, এত সুন্দর।
জি জি, এত সুন্দর ভাই,
হ্যাঁ, এটার আসলে সেটও আছে, কিছু অন্য অন্যরকম খাট টাটও ছিল, এগুলো আমরা বিক্রি করে ফেলছি। এখন বর্তমানে আলমি, যেমন এখানে দুইটা ডেস্ক আছে একসাথে, একের ভিতরে সব, এই খাটটা একের ভিতরে সব, একটা বাচ্চার সমস্ত জিনিসপত্র আপনার হ্যাঙ্গিং করে ভিতরে রাখতে পারবেন।
একের ভিতরে সব। আচ্ছা আচ্ছা, যাদের
এখন একটা জনপ্রিয় আইটেম দেখাবো। এই আইটেমটা খুবই মজবুত আইটেম, এটা কম্পিউটার টেবিল। এই বক্সটা হচ্ছে যে আসলে মশলাপাতি রাখার জন্য খুবই উপযোগী। এগুলো হচ্ছে কিচেনের উপর রাখা হয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম নূরে মদিনা ফরেন ফার্নিচার। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের পুরাতন ফার্নিচার আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ নুরুদ্দিন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওই আজকে আমার দর্শকদের কি কি দেখাইবেন, কি কি মালামাল দেখাবেন?
আজকে জাহাজের কিছু আনকমন আইটেম দেখাবো আর কি। মানে ঠিকানা হচ্ছে যে ভাটিয়ারী বিজয় সরণি কলেজের পশ্চিম পাশে।
আর জি,
হ্যাঁ, ঢাকা চিটাগং যে হাইওয়ে আছে, হাইওয়ের পশ্চিম পাশে আমার দোকান।
ডাবল কাঠ, এটা কিসের?
হ্যাঁ, অরিজিনাল জাহাজের ডাবল কাঠ।
জাহাজের।
হ্যাঁ, দেখেন এটা ডেস্ক সহ একদম ডাবল কাঠ,
হুম, আচ্ছা, হুম, এটা প্রাইস কত?
খুব সুন্দর। এটা হচ্ছে যে মেট্রো সহ নিলে পড়বে যে দশ আর ম্যাট্রেস ছাড়া নিলে পড়বে যে সাত হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, এটা কত বাই কত?
এটা হচ্ছে যে চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা দেখ,
হ্যাঁ দেখি, ও সেই সেই শক্ত, অনেক মজবুত না?
হ্যাঁ অনেক মজবুত, এগুলো বিশ বছরে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ বছরে কিছু হবে না, গুনে পোকা ধরবে না।
হ্যাঁ, তারপর ওইটার সাথে একটা মিনি ওয়ার্ড্রপ আছে।
আচ্ছা, এইটার সাথে একটা মিনি ওয়ারড্রোব আছে না?
হ্যাঁ মিনি ওয়ার্ড্রপ, এটা হচ্ছে তিন হাজার টাকা।
এটা হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে ওয়াল ক্যাবিনেট, এগুলো ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, এগুলো কি বলে ভাই? এটা ওয়াল ক্যাবিনেট। এটা কত বাই কত?
হ্যাঁ ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা প্রাইস কাস্টমার যদি পছন্দ করে তাহলে আমরা মোবাইলে বলে দিব আর কি। একটা single খাট, বাচ্চাদের জন্য খুবই মজবুত খাট।
আচ্ছা, এটা কি single khat?
হ্যাঁ single খাট, এই খুব সুন্দর ছাউনি, মোটা ছাউনি।
আচ্ছা আচ্ছা, হুম,
এক একটা খাট মানে আপনার অনেকদিন ইউজ করতে পারবে।
অরিজিনাল কাঠের না?
হ্যাঁ অরিজিনাল কাঠের উপর।
আচ্ছা, এটা এই সানিগুলো কিসের?
এই ছাউনিগুলো গর্জন কাঠের।
গর্জন কাঠের। আচ্ছা, এটা কি ম্যাট্রস?
হ্যাঁ ম্যাট্রেস, ম্যাট্রেস সহ, ম্যাট্রেস সহ আজকে রেট হচ্ছে ছয় হাজার পাঁচশো।
এই ম্যাট্রসটা সহ কত টাকা আর ম্যাট্রস ছাড়া কত? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ এক হাজার টাকা ম্যাট্রেসের রেট, সাড়ে পাঁচ হাজার টাকা খাটের দাম।
আচ্ছা, একদম সিঙ্গেল, যারা সিঙ্গেল আছে তারা নিতে পারবে। আচ্ছা,
এগুলো আপনার বিভিন্ন ধরনের আবাসিক স্থাপনা বলতে যেগুলো আপনার এই আবাসিক হোটেল টোটেল আছে ওই ধরনের মধ্যে নিতে পারবে, আর বাচ্চাদের জন্য নিতে পারবে।
জি জি, নাকি এটা কি লেদারের নাকি?
এটা লেদারের, লেদার এবং কাঠের।
এবং অরিজিনাল কাঠের।
হ্যাঁ
এটা জাহাজের না?
হ্যাঁ জাহাজের পঁচিশশো টাকা।
এটার প্রাইস কত বলছেন? পঁচিশশো টাকা। সাথে কি এই টি টেবিলটা?
এই টেবিল এটা তিন হাজার টাকা।
টি টেবিল তিন হাজার টাকা।
এগুলো সুরেক এবং ধরেন আপনার কিচেন র্যাক হিসেবে ইউজ করা যায়।
আচ্ছা,
এখানে থাক আছে, সব জিনিসপত্র রাখতে পারবে,
দেখি দেখি দেখি, সুরেক এবং কিস ব্যবহার করতে পারবো না?
কিচেন র্যাক হিসেবে ব্যবহার করা যায়। হ্যাঁ এগুলো একাধিক আছে, সমস্যা নাই। কেউ যদি চায় এগুলো সেট হিসেবে নিতে পারবে।
এটার প্রাইস কত?
এগুলো প্রতি পিস গ্লাসের কিচেন বক্স।
কিচেন বক্স, এটার প্রাইস কত?
হ্যাঁ কিচেন বক্স নিচেরটা হচ্ছে তিন হাজার টাকা, উপরেরটা তিন হাজার টাকা, আর ছোটটা পনেরোশো টাকা।
হ্যাঁ, নিচে ছোটটা পনেরোশো টাকা।
এখানে দুইটা ডেস্ক আছে একসাথে, একের ভিতরে সব, এই খাটটা একের ভিতরে সব, একটা বাচ্চার সমস্ত জিনিসপত্র আপনার হ্যাঙ্গিং করে ভিতরে রাখতে পারবেন।
একের ভিতরে সব। আচ্ছা আচ্ছা,
এখানে ডেস্ক সিস্টেম।
যাদের ছোট বাসা, যাদের ছোট বাসা তারা খুবই উপযোগী এই সুন্দর এই খাটটি, অরিজিনাল জাহাজের
হ্যাঁ তাদের জন্য খুবই উপযোগী এই খাটটা। হ্যাঁ এটা অরিজিনাল জাহাজের একদম খাট, অরিজিনাল জাহাজের। হ্যাঁ এটা আপনার মেট্রো সহকারে আছে, মেট্রো সহকারে আছে।
ম্যাট্রেস সহকারে আছে।
এই মেট্রো মেট্রোসটা খুব সুন্দর।
হুম,
এটা একটা ফাইবার, একটা ফোমের উপর করা।
আচ্ছা, এটা লম্বা কতটুকু, চড়া কতটুকু?
এটা হচ্ছে যে পাশে হচ্ছে যে আপনার আড়াই ফিট, আর লম্বায় হচ্ছে যে সাড়ে ছয় ফিট।
হুম, পাশে আড়াই ফিট, লম্বায় সাড়ে ছয় ফিট।
হ্যাঁ আড়াই ফিট সাড়ে ছয় ফিট এই ধরনের মাছ। ওগুলো জাপানিজ তো একটু হাইটে কম থাকে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলো হচ্ছে যে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ওয়ার্ড্রপ সিস্টেমটা নয় হাজার পাঁচশো টাকা বিক্রি করি আমরা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার। আচ্ছা
এছাড়াও আরো বিভিন্ন ডিজাইনের উপর বিভিন্ন খাট রয়েছে। এগুলো দর্শকরা কোনোটা স্ক্রিনশট পাঠালে ওটা আমরা দর্শকদেরকে ডিটেলস জানিয়ে দেবো।
আচ্ছা, তারপর?
হ্যাঁ এছাড়াও এখানে আছে আরো অনেক খাট আছে, ফোমিং খাট আছে, খুব ডিজাইনেবল আছে, পায়া খাট আছে, পাঁচ ফিটের সোফার কি এটা বক্স বলি আমরা, মানে এই ফ্রেমগুলো হচ্ছে যে জাহাজের কাঠের উপর নিয়ে, আর এখানে সুন্দর করে কাঠের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
হুম হুম,
হ্যাঁ খুব দামি কাপড় দিয়ে করা হয়েছে।
এটা কি টু টু ওয়ানের?
হ্যাঁ টু টু ওয়ান।
হুম, এটার প্রাইস কত?
এটা এই সোফাটা হচ্ছে যে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ তেরো হাজার।
আচ্ছা,
আর এটা আছে আট হাজার পাঁচশো টাকা।
এটা আট হাজার পাঁচশো টাকা। এটা কি সোফা?
এটা হচ্ছে মাল্টি
মাল্টি সোফা। এটা কি টু টু ওয়ানের?
টু টু ওয়ান সিটের নাটাই সোফা।
আচ্ছা, নাটাই সোফা।
হ্যাঁ, এটা খুব উন্নত উন্নত মানের ডিজাইন এবং ফোম খুব হাই কোয়ালিটির।
পাঁচ কয় সিট এটা ভাইয়া?
হ্যাঁ, পাঁচ সিটের।
পাঁচ সিটের।
হ্যাঁ, পাঁচ সিটের
হ্যাঁ, এটা এটা একদম ইয়ার কি ফোম, রাবার ফোম।
রাবার ফোমের উপর।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে যে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, তো কাস্টমার যদি আমাদেরকে লক আপনার চ্যানেলতে ইয়া করে আমরা কমাই দেবো।
আচ্ছা, এই যারা নিতে চায় তারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবে ইমো হোয়াটসঅ্যাপে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে এটা কি, এই যে কালো একটা দেখা যাচ্ছে লেদারের সোফা না, অরিজিনাল জাহাজের।
এটা হচ্ছে যে লেদারের একটা সোফা। হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারের সোফা।
এটা কত বাই কত?
এটা হচ্ছে যে two two one।
Two two one, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা। এটা অরিজিনাল জাহাজের একটা সোফা, থ্রি সিটের। একটা একজন লোক ঘুমাইতেও পারবে এবং তিনজন লোক বসতে পারবে।
থ্রি সিটের একসাথে। হুম, আচ্ছা আচ্ছা,
এই ধরনের একটা সোফা। আর নিচে ডেক্সিং সিস্টেম আছে, এগুলো ড্রয়ার সিস্টেম আছে, ওয়ান আছে, থ্রি ওয়ান ওয়ান আছে।
নিচে আবার ডয়ার সিস্টেম।
এই ধরনের সেটগুলো আমরা দশ হাজার টাকার উপর থেকে বিক্রি করি।
হুম, আচ্ছা, এগুলো কি লেদারের?
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারের অরিজিনাল জাহাজের ফ্রেম এবং অরিজিনাল যেভাবে আসছে ওইভাবে।
হ্যাঁ,
এখানেও ডেক্সিং সিস্টেম আছে, এখানে টান দিলে খুলে যাবে। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার ইয়ে সিস্টেম।
হ্যাঁ, ডেক্সিং সিস্টেম বিষয়ে সব আমরা যা দেখাইছি ভাইয়া। এছাড়াও আমাদের কাছে আরো অনেক প্রোডাক্টস আছে, যেমন এগুলো হচ্ছে ডাইনিং, গ্লাসের ডাইনিং ছয় সিটের উপর, এগুলো টি টেবিল, আর ওদিকে আছে কর্নার সোফা। এছাড়াও বিভিন্ন ধরনের আরো খাট, বিভিন্ন ডিজাইনেবল খাট এবং বিভিন্ন কিছু আছে অফিসিয়ালি এসএস এর উপর। এটা হচ্ছে তেরোশো টাকা, আর এটা আছে তিন হাজার টাকা, এটা আছে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা, এটা আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে অত্যন্ত উপকারী যাদের কাছে ঘাড় ব্যথা, কোমরের ব্যথা এবং হাঁটুর ব্যথা আছে, তাদের জন্য অত্যন্ত উপকারী এই ম্যাসেজ চেয়ারটা।
এটা রিমোট কন্ট্রোল মাধ্যমে চলে।
হ্যাঁ, রিমোট রিমোটের মাধ্যমে চলে, ওঠা নামা এবং স্লিপিং করা সবকিছু রিমোটের মাধ্যমে। এবং এবং আমাদের দেশের যে লাইনটা আছে টু টোয়েন্টি লাইন, ওই টু টোয়েন্টি লাইন দিয়ে চলে।
আচ্ছা, হুম, আচ্ছা,
ওয়াট অত্যন্ত কম, ওয়াট বেশি না, এরকম একশো একশো বিশ ওয়াট, একশো বিশ ওয়াট।
মাত্র একশো বিশ ওয়াট।
কারণ তাদেরকে দেখাই দিই, এখানে বসে আপনার সম্পূর্ণভাবে বসবে, বিশেষ করে আপনার ঘাড় এবং কোমর এবং আপনার এই হাঁটু হাঁটুর এই পাঁচগুলোকে ম্যাসেজ করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা প্যারালাইসিসে আক্রান্ত আছেন তারাও নিতে পারবেন।
হ্যাঁ, যাদের কাছে আর্থ্রাইটিস সমস্যা থাকে তাদের জন্য এই চেয়ারটা অত্যন্ত উপকারী।
আচ্ছা, একদম অরিজিনাল জাহাজের
অরিজিনাল জাহাজের জনপ্রিয় আইটেম দেখাবো। এই আইটেমটা খুবই মজবুত আইটেম। এটা কম্পিউটার টেবিল, যেটা সচরাচর এখন আমাদের দরকার, মানে প্রত্যেকটা অফিসে প্রত্যেকটা ঘরে দরকার এই কম্পিউটার টেবিলগুলো, জাহাজের অরিজিনাল।
কম্পিউটার টেবিলগুলো। এই টেবিলগুলো তো ভাই সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, এই দুই চারটা পরে একটা।
এগুলো কি জাহাজের?
হ্যাঁ, জাহাজের অরিজিনাল, অরিজিনাল জাহাজের একদম।
একদম অরিজিনাল অথেন্টিক। আচ্ছা, এই এটা এটা কতটুকু লম্বা কতটুকু চড়া?
এটা হচ্ছে যে এমনি হচ্ছে যে আপনার পাশে হচ্ছে যে তিরিশ ইঞ্চির থেকে একটু কম, হ্যাঁ, ধরেন সাতাশ আঠাশ ইঞ্চি, আর হাইটা হচ্ছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি।
হ্যাঁ, হাইটটা হয়েছে তিরিশ ইঞ্চি। এটা একদম কাঠের না?
হুম,
ওয়াও, সেই। এটা প্রাইস কত?
এটা পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
এটা Official file box. হ্যাঁ, official File box.
Official file file box.
এই বক্সটার ইয়া হচ্ছে যে উপরে হচ্ছে যে ওয়াটারপ্রুফ বোর্ড, আর ভিতরে হচ্ছে স্টেনলেস বডি।
আচ্ছা আচ্ছা,
স্টেনলেস বডি, এটা একটা চাবিতে পুরো তিনটা লক হয়ে যাবে। আর নিচে হুইলিং সিস্টেম আছে, হুইলিং সিস্টেমটাও খুব সুন্দর। এগুলো হচ্ছে যে হুইলিং সিস্টেমের, এই এখন তিনটা লক হয়ে গেছে, আর খুলতে পারবে না।
আর খুলতে পারবো না।
এটা আপনার যেখানে সেখানে যাতায়াত করতে পারবে। নিচে চাকা আছে, এই নিচে চাকা আছে।
আচ্ছা আচ্ছা, নিচে চাকা আছে না?
হ্যাঁ, এই প্রোডাক্টসটা অত্যন্ত জনপ্রিয় প্রোডাক্ট।
আচ্ছা,
এটা আমরা কিছু মাল পাইছিলাম শিপের, ওই জন্য এখন বর্তমানে স্টক সীমিত আছে, যারা নিতে চায় শীঘ্রই যোগাযোগ করলে পাবে। হ্যাঁ, দর্শকদেরকে এখন একটা ভিন্ন রকমের টি টেবিল দেখাবো। এই টি টেবিলটা সচরাচর পাওয়া যায় না, মিনি একটা ডাইনিং, অরিজিনাল জাহাজের একটা টি টেবিল।
একদম গর্জিয়াস ফ্রেশ।
হ্যাঁ, গর্জিয়াস ফ্রেশ।
হুম, এটা এটা এটার সাইজ কতটুকু?
এটা এটা ছোট, এটা দেড় ফিট বাই দেড় ফিট।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা এটা প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তারপর নিচে এটা দেখা যায়, এটা কি?
নিচে নিচে একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে শু বক্স হিসেবে ইউজ করা যায়, স্লাইডিং স্টাইলের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা একটা ডিবি বক্স বা শু বক্স হিসেবে ইউজ করা যায়।
আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে যে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এখানে একটা মিনি আলমিরা আছে, এটাও দেখতে পারে কোনো দর্শক।
আচ্ছা আচ্ছা, এটা মি আচ্ছা আচ্ছা
মিনি একটা আলমিরা, ওয়ান পার্টের উপর।
সিঙ্গেল, হ্যাঁ, পঁচিশশো টাকা, জাহাজের অরিজিনাল।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা। হ্যাঁ, যার জন্য অরিজিনাল একদম থাক থাক আছে সব জিনিস। একটা অফিস টেবিল ভাইয়া, এটা জাহাজের থেকে ডাইরেক্ট আসছে এরকম।
হুম
এটা তিনটা ড্রয়ার এবং মাঝখানে মিডলে এখানে একটা ড্রয়ার।
হুম
এগুলো আপনার কম্পিউটার এবং সেক্রেটারি হিসেবে ইউজ করা হয়।
জি,
খুব দারুণ একটা জিনিস, এটা জাহাজ থেকে অরিজিনাল আছে।
হুম, এটা এটা কত বাই কত?
এটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই দুই ফিট, প্রাইস হচ্ছে যে চার হাজার দুশো টাকা, অরিজিনাল জাহাজের একদম।
এটার প্রাইস কত? অরিজিনাল জাহাজের। আচ্ছা, তারপর এটা?
তারপরে এটা একটা, এটার সাথে একটা সাইড বক্স, এটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
হুম, এটার দাম তিন হাজার টাকা।
দুইটা, হ্যাঁ, দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা আছে।
দুইটা ডলার, দুইটা পাল্লা আছে,
এছাড়াও এখানে দুইটা দুই পাল্লা অনেক ই আছে, এগুলো ক্যাবিনেট গুলো আছে, এগুলো পঁচিশশো টাকা করে।
থ্রি পার্ট একটা কেবিনেট।
এবার ক্যাবিনেট এটা ওয়ালে সেট করতে পারে আর নিচেও রাখতে পারবে, এরকম একটা ক্যাবিনেট জাহাজের অরিজিনাল।
হ্যাঁ, এটা সাইজ কতটুকু?
এটা সাইজ হচ্ছে যে পাশে হচ্ছে তিন ফিটের, দুইটা গ্লাস এবং একটা পাল্লা সহকার আছে, তিন পার্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল জাহাজের
হ্যাঁ, অরিজিনাল জাহাজের। এটা হচ্ছে যে আপনার প্রাইস হচ্ছে যে আপনার তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটা দেখা যাচ্ছে,
এটা হচ্ছে চার হাজার টাকা, এটা ফোর পার্টের উপর অরিজিনাল জাহাজের পাল্লার একটা ওয়ার্ড্রোব।
এটা ফোর পার্টের উপর। জি,
এটা জাহাজের অরিজিনাল ওয়ার্ড্রোব। এটার ভিতরে দুইটা তাক আছে, আলাদা আলাদা পার্টে, নিচের পার্ট একরকম, উপরের পার্ট একরকম।
হুম, জি, আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে তিন হাজার আটশো টাকা।
এটা লম্বা কতটুকু, চড়া কতটুকু?
এটা লম্বায় হচ্ছে যে প্রায় চার ফিটের কাছাকাছি, আর পাঁচশো হচ্ছে যে আপনার একটা কিচেন বক্স দেখাবো। এই বক্সটা হচ্ছে যে আসলে মশলাপাতি রাখার জন্য খুবই উপযোগী। এগুলো হচ্ছে কিচেনের উপর রাখা হয়। কিচেনে যেমন ধরেন আপনার দশ পনেরোটা একসাথে করে এরকম বক্সগুলো রাখা হয় এই দুই পার্টের গ্লাসের উপর।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলো হচ্ছে যে আমরা প্রতি পিস আমরা আঠারোশো টাকা আজকে নির্ধারণের রেট। এটা হচ্ছে মিটারের দুইটা র্যাক্স, আর পাশে দিয়ে না এখানে চারটা, এখানে একটা পাল্লা সিস্টেম আছে, এগুলো ফাইলটা ড্রপ করে রাখা যাবে আর কি।
হুম,
হ্যাঁ, খুব সুন্দর। এটার দাম হচ্ছে আট হাজার টাকা। এটা হচ্ছে ফোর পার্টের আলমিরা, উপরে আবার লাইফ জ্যাকেট সিস্টেমের কিছু জিনিস রাখার ই আছে, থাক আছে, বক্স আছে।
আট হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
এটা এটা হচ্ছে এটা হচ্ছে ডবল পার্টের আলমিরা, এটাও ডবল পার্টের আলমিরা। তো এগুলো দর্শকরা আমাদেরকে নক দিলে আমরা তাদের সাথে ডিটেলস বলে কথাবার্তা বলে দিব।
এগুলোর
এটা আবার হ্যাঙ্গিং সিস্টেমও আছে, এখানে উপরে বক্স আছে, সব কিছু রাখতে পারবে, হ্যাঙ্গিং করে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি হোক কিংবা ইয়া হোক রাখতে পারবো।
আবার নিচে ডেস্ক সিস্টেম আছে, ছোটখাটো জিনিস রাখার জন্য ডেস্ক, ছোটখাটো জিনিস রাখার জন্য ডেস্ক গুলো আপনাদের জন্য একটা টি টেবিল আছে এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে আনকমন একটা টি টেবিল, এটা হচ্ছে ফুল টি টেবিল।
হুম,
হ্যাঁ, এটা চাইলে দর্শকরা নিতে পারবে, নিয়ে কোনোখানে নিয়ে এভাবে হ্যাঁ ফোল্ড করে নিয়ে যেতে পারবে এই টি টেবিলটা। এটা অরিজিনাল জাহাজের খুব সুন্দর একটা টি টেবিল, চাইলে এরকম পোর্টেবল হ্যাঁ, হাতে করে নিয়ে কোনোখানে নিয়ে আবার সেম করে বসে দিতে পারবে। একটা ওয়ার্ডরোবের মধ্যে জিনিসপত্র রাখতে পারবে আর কি। হ্যাঁ, ড্রেসিং টেবিলে ড্রেসিং টেবিল আর আলমিরাতে আলমিরা এরকম কাজ হবে। নিচে ডেস্ক আছে, আবার সাইডে একটা পাল্লা আছে, আর সাইডে একটা গ্যালারি ডিজাইন আছে। এটা বক্স সিস্টেম মানে ইয়া করা হয়।
এটা লম্বা কতটুকু, চড়া কতটুকু,
এটা ছয় ফিট আর পাশে তিন ফিট।
আর এটা প্রাইস কত?
এগুলো হচ্ছে যে আপনার সাত হাজার টাকা ডাইরেক্ট সলিড প্লাই দিয়ে শিপের তৈরি এখানে।
এগুলো হচ্ছে ওয়ারড্রোব।
হ্যাঁ, ওয়ার্ডরোব।
এটার প্রাইস কেমন?
এগুলো হচ্ছে যে পাইকারি নিলে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। ভাই এটা কি?
এটা একটা মানে অফিসিয়াল, তাও একটা বক্স।
জি।
এগুলা বিভিন্ন ধরনের ফাইল এবং বিভিন্ন কিছু রাখার জন্য খুব সুন্দর।
হুম
তাছাড়াও খাটের সাইড বক্স হিসেবে ইউজ করা যায়।
হুম
খুব সুন্দর একটা বক্স, ভিতরে খুব ফিনিশিং।
আচ্ছা
ভিতরটা একটু দেখিয়ে দিন দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা, একদম ক্লিয়ার।
হ্যাঁ, একদম ক্লিয়ার। এটা এখন বর্তমান আজকে প্রাইস বিক্রি করতেছি আমরা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এমন আলমিরা, সামনের সেটিংটা খুবই অরিজিনাল, এটা জাপানিজরা করছে আর কি, এত সুন্দর।
জি জি, এত সুন্দর ভাই।
হ্যাঁ, এটার আসলে সেটও আছে, কিছু অন্য অন্যরকম খাট টাটও ছিল, এগুলো আমরা বিক্রি করে ফেলছি। এখন বর্তমানে আলমিরা আর টেবলটা আছে এই এই কোয়ালিটির উপর। ভিতরে আবার গ্লাসিং সিস্টেম আছে। এই তো
হুম
এখানে একটা হ্যাঙ্গার হ্যাঙ্গার হবে, এটা খুলে গেছে জাহাজ থেকে নামানোর সময়, এটা আমরা লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে আবার ডয়ার আছে না?
হ্যাঁ, ড্রয়ার আছে।
এটা এটা প্রাইস কত হবে ভাই?
এগুলো হচ্ছে দশ হাজার। এটা একটা জাহাজের ফাইল বক্স। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ফাইল বক্স। ফাইলকে লক করে রাখা হয় এভাবে, ইয়া দিয়ে ফাইলকে লক করে রাখা হয়, এখানের সাথে ইয়া করে রাখা হয়। এই
এটা কতটুক ভাই চড়া, কতটুকু লম্বা?
এটা মানে চওড়া তেমন বেশি না, কিন্তু আপনার পাশে আছে মোটামুটি দুই ফিটের কাছাকাছি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা একটা জাপানি সিক্স পার্টের একটা শু পিসের ইয়া, এটা কিচেনও ব্যবহার করা যায়। হ্যাঁ, কিচেনের জন্য খুবই উপকারী, খুব সুন্দর এটা। এটা লকিং সিস্টেম খুব সুন্দর এবং মালামালটা অরিজিনাল শেপে যেভাবে আসছে সেভাবে। কোনো দর্শক যদি নিতে চায় আমাদেরকে স্ক্রিনশট পাঠালে আমরা এটা ক্লিয়ার করে দিব। হ্যাঁ, দর্শকদের জন্য এখন এক কিছু আনকমন আইটেমের ম্যাট্রেস দেখাবো।
আর
এটা হচ্ছে যে কিং সাইজের ম্যাট্রেস, এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, কিং সাইজ ডবল খাটের উপর স্প্রিং এর সলিড স্প্রিং এর উপর করা, আট ইঞ্চি সাত ইঞ্চি এরকম থিকনেস আছে, খুব স্ট্রং একটা ম্যাট্রেস এটা।
হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা, হুম।
তো চাইলে দর্শক আমাদের সাথে নক দিলে আমরা ডিটেলস বলে দিব।